যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আনোয়ার আলীকে নিয়ে যত মিডিয়াতে কথা হবে তত কিন্তু eastbengal এর জয় হবে আর mohunbagan এর পরাজয় হবে। তার কারণটা হচ্ছে কি জেনে নিন। mohunbagan এ আনোয়ার আলী এক বছর mohunbagan এর হয়ে খেলেছে, তারপরে এই বছরে আনোয়ার আলীকে নিয়ে একখানা বিরাট কন্ট্রোভার্সি হওয়ার ফলে এই প্লেয়ারটা eastbengal এ চলে যায় আনোয়ার আলী। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যত বেশি এটাকে নিয়ে লেবু চটকাবে, মানে যত বেশি কথা বলবে, তত কিন্তু আর আনোয়ার আলী mohunbagan এ ফিরে আসবে না। সাধারণ বিষয়টা কিন্তু সাধারণভাবে নিতে হবে। এটা একটা সাধারণ প্লেয়ার রিলিজ হয়েছে আনোয়ার আলী, সেই প্লেয়ারটাকে সাধারণভাবে নাও। আনোয়ার আলী এমন কোনো বড় পারফরমেন্স দিয়ে দেখায়নি যে আনোয়ার আলীকে এই মুহূর্তে দাঁড়িয়ে mohunbagan এত প্রায়োরিটি দেবে। mohunbagan এ আনোয়ার আলী আসায় mohunbagan এর সেন্টার ব্যাক পজিশনে একটা প্লেয়ার এসেছিল, এইটাই জাস্ট। আনোয়ার আলী ছাড়াও mohunbagan আগেও প্রচুর ট্রফি জিতেছে, আনোয়ার আলী না থাকলেও mohunbagan আগামী দিনে প্রচুর ট্রফি জিতবে, এটা নিয়ে কিন্তু কোনো মতপার্থক্য থাকার কথা নয়। তাই আনোয়ার আলী চলে যাওয়াটা mohunbagan এর জন্য খুব ভালো হয়েছে এবং আনোয়ার আলী যতদিন mohunbagan এ থাকতো ততদিন কিন্তু mohunbagan এর ড্রেসিং রুম একটা টক্সিক হয়ে যেত, তাদের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কের উষ্ণতার জেরে পুরো ড্রেসিং রুমটাই খারাপ হতো। তাই আনোয়ার আলীর বিদায় হওয়াটা খুবই দরকার ছিল mohunbagan ক্লাব থেকে, কারণ যে জায়গায় যেই লেভেলে এই সম্পর্কটা চলে গেছিলো সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলীকে mohunbagan ছেড়ে দিয়েছে, বেশ করেছে। আনোয়ার আলীর থেকে যদি টাকা পাওয়া যায় সেই টাকাটা mohunbagan কড়ায় গন্ডায় আদায় করার দিকে নজর দিক, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য থাকবে। আর বিশেষ কথা হচ্ছে যে আনোয়ার আলীর eastbengal এ এখনও ডেবিউ হয়নি। eastbengal এ যদি ডেবিউ আনোয়ার আলীর হতো, যদি ভালো পারফরমেন্স করতো, তখন নয় একটা আনোয়ার আলী mohunbagan ছেড়ে চলে গেছে সেই নিয়ে একটা উত্তাপ প্রকাশ করা যেত। কিন্তু আনোয়ার আলী কিছুই এখনও পারফরমেন্স করেনি, তাই আনোয়ার আলীকে আগে থাকতে একেবারে হাইপ করে, মানে গাছের হাইটে উঠিয়ে দিয়ে তাকে নিয়ে যে এত টেনশান, এত মাতামাতি চলছে, আমি একদম বুঝতে পারছি না আনোয়ার আলী প্লেয়ারটা কে।
কত বড় প্লেয়ার আনোয়ার আলী, কি অ্যাচিভমেন্ট করেছে জীবনে। প্লেয়ার, প্রচুর প্লেয়ার দুনিয়ায় ভালো পড়ে আছে, আনোয়ার আলীর থেকেও ভালো প্লেয়ার mohunbagan জোগাড় করার ক্ষমতা রাখে। তাই আনোয়ার আলীকে নিয়ে এত মাতামাতি করবেন না। আমি সব সমর্থকদের বলবো, আনোয়ার আলী গেছে mohunbagan এর জন্য মঙ্গল হয়েছে এবং mohunbagan ড্রেসিং রুমটা খুব ভালো থাকবে এই আনোয়ার আলী যাওয়ার জন্য। eastbengal এ গেছে, eastbengal এর ড্রেসিং রুম অলরেডি খারাপ হতে শুরু করেছে। eastbengal এর প্লেয়ারদের মধ্যে যে সমস্যা তৈরি হচ্ছে এই আনোয়ার আলীর জন্য, সেটা আপনারা দুদিন পর থেকেই খবরটা পেতে পারবেন। দেখবেন যে কেমন খবরগুলো বেরিয়ে আসছে। eastbengal এর ড্রেসিং রুমে নন্দা খুশি নয়, eastbengal এর ড্রেসিং রুমে মহেশ খুশি নয়। একের পর এক প্লেয়াররা যখন অখুশি প্লেয়ারদের তালিকাটা বেরিয়ে আসবে না এই আনোয়ার আলীর জন্য, তখন আপনারাই বলবেন এই আনোয়ার আলী কিন্তু বিরাট একটা প্রবলেম থেকে mohunbagan কে রক্ষা করেছে এবং mohunbagan কর্মকর্তারা তাই আনোয়ার আলীকে পাঠিয়ে দিয়ে একদম সঠিক কাজটা করেছে। তাই বলবো যে আনোয়ার আলীকে নিয়ে আপনারা এত মাতামাতি করবেন না, আনোয়ার আলীকে আগে মাঠে নেমে ভালো পারফরমেন্স করতে দিন। eastbengal জার্সিতে তিনি কটা ট্রফি জেতে আগে সেটা দেখুন, আগে নিজের পারফরমেন্সকে উঁচুর দিকে নিয়ে যেতে পারে কিনা তাই দেখুন। এই আনোয়ার আলীকে নিয়ে যদি eastbengal একের পর এক টুর্নামেন্ট থেকে ছিটকে যায়, তখন কিন্তু প্রশ্নটা কিন্তু আর আনোয়ার আলীর ওপর থাকবে না। mohunbagan যে আনোয়ার আলী চলে গেল কেন করছে, তখন কিন্তু eastbengal টিম এবং eastbengal এর সমর্থকরা বলবে এই আনোয়ার আলীকে নেওয়া হলো কেন আমাদের দলে, আনোয়ার আলী ছিল না আমাদের দল মজবুত ছিল, আনোয়ার আলী আসার জন্য আমাদের ড্রেসিং রুম প্রবলেম হচ্ছে। নন্দার প্রবলেম হতে পারে, হতে পারে মহেশ নাওরেমের প্রবলেম হতে পারে, হতে পারে ক্লেটন সিলভার প্রবলেম হতে পারে। এরা eastbengal ক্লাবকে কিন্তু অনেকটা টেনেছে এবং বিগত বছরগুলোয় এদের পারফরমেন্সের জোরেই কিন্তু eastbengal কিছুটা হলেও বেটার পারফরমেন্স করেছে। তাই বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে eastbengal এ আনোয়ার আলী যাওয়ার যে একটা ভালো সময় eastbengal দেখাচ্ছে সেইটাকে আপনারা দেখুন এবং eastbengal এর তরফ থেকে অরিজিনালি কি খবরটা আসে সেটার জন্য একটু ওয়েট করুন। দেখুন না এক দু মাস থাকার পরে eastbengal ক্লাব এবং eastbengal প্লেয়াররা কি নিজেদেরকে অনুভব করছে আনোয়ার আলীর সঙ্গে রেখে। আমার তো মনে হচ্ছে যেটা eastbengal এ অলরেডি প্রবলেম শুরু হয়ে গেছে। eastbengal এ দেখছেন মহেশ নাওরেমের পারফরমেন্স একদম ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু মহেশ নাওরেমকে নিয়ে আগে eastbengal এ যে হাইপটা থাকতো সেই জায়গায় কিন্তু মহেশ নাওরেমকে নিয়ে আর কেউ পাত্তাই দিচ্ছে না, যেন উড়ে এসে জুড়ে বসা একখানা প্লেয়ার এই আনোয়ার আলী। সে eastbengal ড্রেসিং রুমে ঢুকে সবকে একেবারে স্যাটার ডাউন করে দিয়েছে। সব প্লেয়ারের যে গুরুত্ব, ডায়মন্ড ট্যাকোস, মাদি তালাল, এরা যে বড় বড় প্লেয়াররা যে এসেছে, জিকসন সিং, এদেরকে একেবারে মানে একদম ধুলোয় মিশিয়ে দিতে চাইছে এই আনোয়ার আলী। তাই ভেবে চিনতে আপনারা আনোয়ার আলী আনোয়ার আলী করুন। আনোয়ার আলী যাওয়াটা মোহনবাগানের জন্য খুব দরকার ছিল এবং সেটাই mohunbagan ক্লাব এবং mohunbagan কর্মকর্তারা করে দেখিয়েছে। আর রঞ্জিত বাজাজ রঞ্জিত বাজাজ করছেন না, ইনি বহুত বড় ডিপ্লোম্যাটিক একজন মানুষ, ইনি পলিটিক্যাল একটা লোক, এনার সঙ্গে ফালতু কথা বলে লাভ নেই। ইনি একটা কথাকে আপনি সোজাভাবে যেটা বোঝাতে চাইছেন সেটাকে উনি সোজাভাবে না দেখিয়ে সেটাকে ডিপ্লোম্যাটিক অ্যান্সারের সঙ্গে যুক্ত রাখবেন। তাই এই ভদ্রলোকের সঙ্গে অত বেশি মাতামাতি করবেন না। রঞ্জিত বাজাজের অবস্থা এমনি টাইট হয়ে আছে ইন্ডিয়ান ফুটবলে। তার যে এই ডিপ্লোম্যাটিক খেলা, শুধু যে আনোয়ার আলীকে নিয়ে বিজনেস করার যে খেলা, তার জন্য কিন্তু Indian football federation, all Indian football federation আর পিএসসি যারা আছে তারা কিন্তু শর্ট আউট করেছে রঞ্জিত বাজাজকে। তাই তারও কিন্তু নিস্তার নেই। এবং মিডিয়া যে বারবার এই রঞ্জিত বাজাজকে নিয়ে এত হাইপ তুলছে, রঞ্জিত বাজাজের নামটা এতটা লোক জানতো না যতদিন মোহনবাগানে এসে যত লোক জেনে গেল মোহনবাগানের সঙ্গে কন্ট্রোভার্সি করে। তাই বলবো যে রঞ্জিত বাজাজকে নিয়ে এত মাতামাতি করবেন না। রঞ্জিত বাজাজকে কটা লোক দেখেছিল এর আগে? ভালো করে লোক দেখেনি, আমি এটা শিওর আছি mohunbagan সমর্থকরা। এখন রঞ্জিত বাজাজকে পুরো অল ইন্ডিয়ান mohunbagan সমর্থকদের থ্রু পুরো সবাই জেনে যাচ্ছে, ফুটবল যারা ভালোবাসে। তাই এই লোকটাকে এত মাতামাতি দেবেন না, এই লোকটা একটা পলিটিক্যাল ডিপ্লোম্যাটিক লোক, তাই একে সব সময় নিচই রাখবেন। mohunbagan ক্লাব অনেক বড়, mohunbagan, eastbengal, মোহামেডান, এদের সঙ্গে যারা এই রকম লোকেরা জয়েন্ট হতে চায় তাদেরকে দূরে সরিয়ে রাখবেন এবং তাদেরকে নিয়ে যত কম কথা বলবেন তত ভালো হয়। তাই আনোয়ার আলী আনোয়ার আলী আনোয়ার আলী mohunbagan ছেড়ে চলে গেল, আমাদের কিছু হবে না, আনোয়ার আলী চলে গেল, আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট কী হবে? মোহনবাগানের কাছে এখনই যা প্লেয়ার আছে রিপ্লেসমেন্টের কোনো দরকার নেই। মোহনবাগানের কাছে এখনও অনেক প্লেয়ার আছে যারা আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট ছাড়াও খেলে দিতে পারে। তাই আমি বলবো যে নিজের প্লেয়ারকে ভরসা দিন।
mohunbagan ক্লাবকে ভরসা দিন, mohunbagan সমর্থকদের ভরসা দিন। আনোয়ার আলীকে নিয়ে অত মাতামাতি করবেন না। mohunbagan সমর্থকরা এই ক্লাবকে অনেক দূর কেন বড় বড় ট্রফি জেতাতে এই যতগুলো প্লেয়ার আছে এরা সক্ষম mohunbagan সমর্থকরা পাশে থাকলে। তাই আনোয়ার আলী mohunbagan এর একটা পাস্ট চ্যাপ্টার, আনোয়ার আলীকে নিয়ে ভ্যালু দেবেন না। এই ছিল আজ ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।